আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের একটা খুব সুন্দর একটা কবিতা ছায়ার ঘোমটা মুখে টানি এর পড়া নিয়ে, এবং এই পড়াটার ওপরে আমরা অনেক রকমের প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো, সঙ্গে থেকো। তো চলো দেরি না করে পড়া শুরুই করি। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। তো এটাই কি বলেছে? ছায়ার ঘোমটা মুখে টানি। ছায়ার ঘোমটা মানে কি? দেখো, যেখানে প্রচুর গাছপালা থাকে সেখানে কি হয়, খুব ছায়া থাকে। এই গরমকালে আমরা সব ভালো বুঝতে পারি, কারণ আমরা সবসময় প্রচুর গরমের থেকে বাঁচতে, রোদের থেকে বাঁচতে গাছের তলায় চলে যাই। আর বেশি গাছ কোথায় দেখতে পাওয়া যায়? গ্রামের পরিবেশে দেখতে পাওয়া যায়। ওই জন্যই বলেছে ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। তার মাঝখানে কি আছে? তার মাঝখানে দিঘি আছে। আর দিঘির চারিদিকে কি আছে? তালবন আছে। দেখো এখানে ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ, একটা দিঘি আছে, তার চারিদিকে তালবন দিয়ে ঘেরা আছে, প্রচুর গাছপালা আছে এখানে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে আর ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। বাঁকা এক সরু গলি বেয়ে, দেখো একটা সরু গ্রামের রাস্তাগুলো এমনিতেই আঁকা বাঁকা হয় এবং মাটির হয়, যদিও এখন পাকার রাস্তা দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা গভীর যদি গ্রামে ঢুকি সেখানে আমরা কি দেখি যে সরু সরু গলি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। তো সেই রাস্তার গলি বেয়ে কি করছে মেয়েরা, কি করছে? জল নিতে আসছে। বাঁশ গাছ কি করছে? ঝুঁকে পড়ে। যখন আমরা রাস্তাতে যাই দেখবে বাঁশ গাছগুলো নুয়েই থাকে, আর যখন হাওয়া বয় তখন কি হয়, বাঁশ গাছের পাতাগুলো ঝুরু ঝুরু করে কি করে থাকে, নড়তে থাকে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। তাহলে পথের ধারেতে একখানে, একটা জায়গায় কি করছে হরিমুদি, যিনি চাল ডাল বিক্রি করেন, তো উনি এই দেখো মুদির ছবিটা আমি তোমাকে দেখাচ্ছি এখানের মধ্যেই, যে এখানে বসে আছে উনি কি করছেন দেখো, চাল ডাল সব কিছু সাজিয়ে নিয়ে বসেছে, তার দোকানে বিক্রি করছে। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পোয় সকালবেলায় গরু দয়। তো ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, দেখো এখন আমরা যেমন কি করি, ধান ভাঙাতে গেলে কি করি, মেশিনে ধান ভাঙানো হয়, কিন্তু আগেকার দিনে তোমাদেরকে আমি জাস্ট ছবিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ধান ভাঙা হতো।
দেখো এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা হচ্ছে কি ঢেঁকি। ওই যে একজন পা দিয়ে আছে এবং ওই পা দিয়ে চাপ দিত, আর ওখানে ওই যে গর্তটা দেখতে পাচ্ছ ওখানে ধান দেওয়া হয়। এভাবেই কিন্তু আগে ধান ভাঙানো হতো, ঠিক আছে? ওই জন্যই বলেছে ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি। খোলা পেতে ভাজে খই মুড়ি, খোলাতে কী করে মুড়ি ভাজছে। আর বিধু গয়লানি, গয়লানি মানে হচ্ছে যারা দুধ দই বা দুধ দিয়ে যায় আমাদেরকে, গয়লার স্ত্রী, তাকে গয়লানি বলা হয়। তার মা এবং পই মানে ছেলেতে, তারা সকালবেলায় কি করছে, গরু দুইছে। আঙিনা, আঙিনা মানে হচ্ছে কি উঠানে। আঙিনায় কানাই বলাই কি করছিল, রাশি করে সরিষা কলাই। তাহলে উঠোনে অনেক সর্ষে কলাই কড়া দেওয়া আছে, ওরা কি করছে, রাশি করছে মানে সব জড়ো করছে। আর কি করছে, বড় বউ মেজ বউ মিলে কি করছে, ঘরের পাঁচিলে, এই দেখো বড় বউ মেজ বউ ঘরের পাঁচিলে কি করছে, পাঁচিলে মানে দেওয়ালে ঘুঁটে দিচ্ছে। এরপরে আমরা কিছু প্রশ্ন করব, তারপরে আমরা অনুশীলনের প্রশ্নটাও কিন্তু করে নেব। দেখো আমরা কিছু টেক্সট থেকে প্রশ্ন করেছি এখানে, যে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথমে আছে কি, ছায়ার ঘোমটা মুখে টানি কবিতাটির কবিকে। দেখো আমি লিখেছি ছায়ার ঘোমটা মুখে টানি কবিতাটির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কারা কোন পথে জল নিতে আসে? তাহলে মেয়েরা বাঁকা সরু গলি বেয়ে জল নিতে আসে। বাঁশ গাছ কেমন ভাবে আছে? তাহলে বাঁশ গাছ ঝুঁকে আছে। তার পাতাগুলি কি করে? তার পাতাগুলি ঝুরু ঝুরু নড়ছে। কে কোথায় কিসের দোকান করে বসে আছে? তাহলে হরিমুদি পথের ধারে দোকান করে বসে আছে। সে কি কি জিনিস বেচছে? না সে চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি ইত্যাদি জিনিস সেখানে বেচে। আঙিনায় কারা কি করে? আঙিনায় কানাই বলাই সরষা কলাই রাশি করে। দেখো এবার আমরা কিছু পূর্ণবাক্যের উত্তর করে নেব টেক্সটের মধ্যে থেকে। ছায়ার ঘোমটা মুখে টানি কবিতাটির কবিকে? তাহলে ছায়ার ঘোমটা মুখে টানি কবিতাটির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, কারা কোন পথে জল নিতে আসে? তাহলে মেয়েরা বাঁকা সরু গলি বেয়ে কি করে? জল নিতে আসে। বাঁশ গাছ কেমনভাবে আছে? বাঁশ গাছ ঝুঁকে আছে। তার পাতাগুলি কি করে? তার পাতাগুলি ঝুরু ঝুরু নড়ছে। নেক্সট আমরা কিছু শূন্যস্থান পূরণ করে নেব। দেখো কি বলেছে, আছে আমাদের ড্যাশ খানি। তাহলে আছে আমি সাইডে উত্তর করেছি, দেখো আছে আমাদের পাড়াখানি, উত্তরটা কিন্তু হবে পাড়াখানি, শূন্যস্থান পূরণের জায়গায় ওটা বসবে। দিঘি তার ড্যাশ তৃতীয়, তাহলে দিঘি তার উত্তর হবে কি মাঝখানটিতে, আমি দেখো ধারে উত্তর করে দিয়েছি। বাঁকা এক ড্যাশ গলি বেয়ে, তাহলে সরু গলি বেয়ে। ড্যাশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, তাহলে কি হবে? বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে।
ড্যাশ মুদি বসেছে দোকানে, তাহলে কি হবে উত্তর? হরি মুদি বসেছে দোকানে। ড্যাশ সুপারি বেচে চুন, তাহলে খয়ের সুপারি বেচে চুন। ড্যাশ পেতে ধান ভানে বুড়ি, উত্তর আছে সাইডে করেছি দেখো, ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি। ড্যাশ পেতে ভাজে খই মুড়ি, তাহলে কি হবে উত্তর? খোলা পেতে ভাজে খই মুড়ি। ড্যাশ গয়লানি মায়ে পোয়ে, উত্তর করেছি দেখো সাইডে আমি, বিধু গয়লানি মায়ে পোয়ে। ড্যাশ বেলায় গরু দয়, তাহলে কখন গরু দুইছিল? সকালবেলায়, তাহলে সকালবেলায় গরু দয়। ড্যাশ কানাই বলাই, তাহলে আঙিনায় কানাই বলাই। নেক্সট আইটেম দেখো আমি করছি শব্দার্থ বা মানে লেখো। দেখো চারিভিতে মানে চারিদিকে, মুদি যিনি চাল ডাল ইত্যাদি বেচেন, ঢেঁকি ধান ভানবার যন্ত্র, খোলা হচ্ছে ভাজার পাত্র, গয়লানি গয়লা বউকে গয়লানি বলা হয়, পো হচ্ছে কি ছেলেও বলতে পারি বা পুত্র সন্তানও বলতে পারি, আঙিনা মানে উঠান, রাশি করে মানে জড়ো করে, ঘুঁটে মানে কি গোবরের তৈরি জ্বালানি, পাঁচিলে পাঁচিলে মানে দেওয়ালে। এরপরে আমরা কিছু বিপরীত শব্দ করব। দেখো বাঁকা সোজা, সকাল বিকাল, সরু মোটা, বেচে কিনে, আসে যায়। নেক্সট আমরা এর সাথে একটা অনুশীলনীর প্রশ্ন করব। তো চলো অনুশীলনীর প্রশ্নটাও করে নিই। দেখো আমরা অনুশীলনীর মধ্যে চলে এসেছি। এখানে একের দাগে বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। দেখো এলোমেলো করে করে দেওয়াই আছে, আমি তোমাদেরকে উত্তরটা করেই দিয়েছি। কি হবে? কলাই। পরেরটা দেখো আমি উত্তর করেছি দোকান, তারপরেরটা উত্তর করেছি দেখো ক্ষয়ের, নেক্সট করেছি দেখো ঘোমটা। দুয়ের দাগে বলেছে ঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে ফাঁকা জায়গায় বসাতে বলেছে। দেখো ওখানে ঝুড়ির মধ্যে অনেক শব্দ দেওয়া আছে, নুন, পই, মেয়ে, ঘুঁটে, তালবন, তো ওগুলি আমরা বেছে কিন্তু সঠিক জায়গাতেই বসাবো। ড্যাশ তাড়ি চারি ভিতে, তাহলে কি হবে? তালবন। উত্তর যদিও লিখে দিয়েছি তোমাদেরকে, দেখে নাও। জল নিতে আসে যত মেয়ে, চাল ডাল বেচে তেল কি নুন, বিধু গয়লানি মায়ে পয়। ড্যাশ দেয় ঘরের পাঁচিলে, তাহলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। দেখো তোমাদেরকে আমি এই চ্যাপ্টারের মধ্যে অনেক প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করে দিয়েছি এবং পরীক্ষার মধ্যে আশা করি এর বাইরে তুমি প্রশ্ন পাবে না, মানে এগুলো যদি আমরা ভালো করে পড়ে নিতে পারি প্রচুর প্রশ্ন পাবে তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। এরপরে আমরা কিছু কি করব, এক কথায় উত্তর দাও করব। কি বলেছে?
পাড়ার কোথায় দিঘি আছে? তাহলে পাড়ার মাঝখানটিতে দিঘি আছে। দিঘির চারিপাশে কি আছে? দিঘির চারিপাশে তালবন আছে। কোন গাছের পাতাগুলি ঝুরু ঝুরু নড়ে? তাহলে বাঁশ গাছের পাতা ঝুরু ঝুরু নড়ে। কারা গরু দেয়? বিধু গয়লানি আর তার ছেলে সকালবেলায় গরু দোয়। কারা ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়? বড় বউ আর মেজ বউ মিলে ঘরের পাঁচিলে ঘুঁটে দেয়। তো তোমরা ভালো করে পড়াশুনো করো এবং এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগামী দিনে তোমাদের কাছে আরও ভালো, অনেক ভালো, অনেক প্রশ্ন, অনেক পড়াশুনো নিয়ে আসতে চলেছি, নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।